হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি আবার রান্নাঘরে ঢুকে পড়েছি। আবার আজকে একটা নতুন কিছু রান্না করব। অনেকদিন পরে ক্যামেরার সামনে আসলাম। আমি ক্যামেরার সামনে খুব কমই আসি, কখন কীরকম থাকি জানি না, সাজগোজ না হলে ভালো লাগে না। ঠিক আছে, আজকে আমি রান্না করছি চিংড়ি মাছ, গোটা টমেটো, গোটা বেগুন, আলু আর কচুর মুখী। তো এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বানাবো। দেখো কেমন করে বানাই। দেখো কেটে নিয়েছি, কেমন করে দেখাচ্ছি। এই যে আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি গোটা, বেগুন গোটা মাঝখান থেকে কেটে নিয়েছি, দেখছি কিছু আছে কি না। আচ্ছা, গোটা পেঁয়াজ, এটা কচুরমুখী আর চিংড়ি মাছ, এটা দিয়ে আমি বানাবো। দেখো কেমন করে বানাচ্ছি। তেল দিচ্ছি, সর্ষের তেল দিলাম। একটু বড়দের রান্না করছি তো একটু তেল মশলা বেশি দেবো। আগে চিংড়ি মাছটা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেবো। এবারে একসঙ্গেই দিয়ে দেবো পেঁয়াজটা, গোটা পেঁয়াজ, গোটা বেগুনটাও দিয়ে দেবো, কচু দিয়ে দেবো, টমেটোও দিয়ে দেবো। সব বন্ধুদের বলছি, আমি নতুন ফেসবুকার, কিন্তু আমার সব রিচ তারপরে ফলোয়ার সব কমে যাচ্ছে, কেন জানি না। আমার খুব মন খারাপ। সবাইকে বলছি দেখো তো আমার মোবাইলটা কি হয়েছে, না কি ভুল আছে নাকি আমি বুঝতে পারছি না। তা সব বন্ধুদের বলবো আমায় একটু হেল্প করতে, যেন আমি বুঝতে পারি কি ভুল হয়েছে, যদি কেউ আমার ফেসবুকটা দেখে। আর একটা নতুন জিনিস বলছি, দেখো বন্ধুরা আমি কেমন টিপটা পরেছি, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। ঠিক আছে, একটু পাঁচ ফোড়ন দেবো এই রান্নাটায়।
পাঁচফোড়ন দিলে ভালো গন্ধ আসবে। স্বাদ মতো নুন দেবো, স্বাদ মতন মশলা দেবো যতটা লাগবে। জিরের গুঁড়ো, ধনে লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম। এটা একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুললাম। হয়ে গেছে। একটু সেদ্ধ হয়ে গেলে একটু বেশি করেই জল দেবো, তারপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা তরকারি। এই যে আমার গোটা বেগুন, টমেটো গোটা, চিংড়ি মাছ দিয়ে কেমন হলো বন্ধুরা, কেমন হলো বন্ধুরা বলো। কমেন্ট শেয়ার করে যদি আমার ভালো লাগে রান্নাগুলো, তাহলে নিত্য নতুন আবার রান্না দেখাতে পারবো। ঠিক আছে বন্ধুরা।